একটি রহস্য যা শতাব্দীর পর শতাব্দী ধরে মানুষকে অবাক করে রেখেছে। একটি জায়গা যেখানে জাহাজ এবং বিমান অজানা কারণে হারিয়ে যায়। এটি হলো বারমুডা ট্রায়াঙ্গেল, একটি স্থান যেখানে বাস্তবতা এবং কল্পনার মধ্যে পার্থক্য ঘুচে যায়। দর্শক, আজকের এই ভিডিওতে আমরা বারমুডা ট্রায়াঙ্গেলের সব রহস্য উন্মোচন করব। বারমুডা ট্রায়াঙ্গেল হলো আটলান্টিক মহাসাগরের একটি ত্রিভুজাকার এলাকা, যার সীমানা গঠিত হয়েছে ফ্লোরিডার মিয়ামি, বারমুডা দ্বীপ এবং পুয়ের্তো রিকোর সান হুয়ান দ্বারা। বিশাল সমুদ্রের এই অংশ প্রায় পাঁচ লক্ষ বর্গমাইল এলাকা জুড়ে বিস্তৃত। কিন্তু কেন এই এলাকাটি এত ভয়ঙ্কর বলে পরিচিত? বিভিন্ন সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী বিভিন্ন সময় এই এলাকা দিয়ে উড্ডয়নরত বিমান ও সাগরে চলাচলকৃত জাহাজ আচমকা উধাও হয়েছে। বারমুডা এলাকায় অস্বাভাবিকভাবে জাহাজ ও বিমান নিখোঁজ হওয়ার ব্যাপারটি প্রথম প্রকাশিত হয়েছিল সতেরোই সেপ্টেম্বর উনিশশো পঞ্চাশ সালে এডওয়ার্ড ভ্যান উইঙ্কেল জোন্সের the Miami Herald নিবন্ধে। আঠারোশো আশি সাল, দিনটি ছিল একত্রিশ জানুয়ারি। পাল প্রশিক্ষণ জাহাজ এইচ এম এস আটলান্টা বারমুডার রয়্যাল নেভাল ডকইয়ার্ড থেকে ইংল্যান্ডের পালমাউথের উদ্দেশ্যে যাত্রা করার পর অদৃশ্য হয়ে যায়। ধারণা করা হয়েছিল যে এটি একটি শক্তিশালী ঝড়ে ডুবেছিল, যা এটির যাত্রার কয়েক সপ্তাহ পরে সংঘটিত হয়েছিল। এটি বিশ্বব্যাপী আলোড়ন সৃষ্টি করে। পরবর্তীতে যদিও অনুসন্ধান চালানো হয়েছিল এবং এটি রহস্যময় ত্রিভুজের শিকার হয়েছিল বলে অভিযোগ করা হয়। বারমুডা ট্রায়াঙ্গেলের সবচেয়ে বিখ্যাত ও আলোচিত ঘটনা হল উনিশশো পঁয়তাল্লিশ সালের ফ্লাইট নাইনটিন। ফ্লাইট নাইনটিন ছিল পাঁচটি টিবিএম অ্যাভেঞ্জার টর্পেডো বোমারু বিমানের একটি প্রশিক্ষণ ফ্লাইট, যা আটলান্টিকের উপর দিয়ে উঠতে গিয়ে অদৃশ্য হয়ে যায়। তাদের শেষ বার্তা ছিল, আমরা সাদা পানিতে প্রবেশ করছি, সবকিছু ভুল হয়ে যাচ্ছে। এরপর তাদের আর কখনো কোনো খোঁজ পাওয়া যায়নি। ফ্লাইটটিতে থাকা চোদ্দ জন নৌ বিমান চালকের সকলেই নিখোঁজ হয়ে যান। পরবর্তীতে অনুসন্ধানকারীরা ফ্লাইটটি নিখোঁজ হওয়ার কারণ হিসেবে বিমানের নেভিগেশন ত্রুটির জন্য জ্বালানি ফুরিয়ে যাওয়াকে দায়ী করেছেন। তবে আরও চমকপ্রদ তথ্য হচ্ছে, বিমানটি অনুসন্ধান এবং উদ্ধারের জন্য পাঠানো বিমানের মধ্যে একটি বিমান টিবিএম মেরিনার তেরো জন ক্রু সহ নিখোঁজ হয়। এরকম আরও অনেক নিখোঁজ ঘটনা রয়েছে যা এই অঞ্চলের রহস্যকে আরও ঘনীভূত করেছে। যেমন ইউএসএস সাইক্লপস তিনশো নয় জন ক্রু সহ রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যায়। Douglas D C three Puerto Rico থেকে মিয়ামি যাওয়ার সময় বত্রিশ জন আরোহী সহ নিখোঁজ হয়। এই রহস্যের পেছনে কি সত্যিই কোনো অতিপ্রাকৃত শক্তি কাজ করছে, নাকি বিজ্ঞানের ব্যাখ্যা রয়েছে? বিজ্ঞানীরা অবশ্য এই রহস্যের বেশ কিছু যুক্তিসঙ্গত ব্যাখ্যা দিয়েছেন। বিজ্ঞানীদের মতে এই অঞ্চলের সমুদ্রের তলদেশ থেকে প্রচুর পরিমাণে নির্গত হওয়া মিথেন গ্যাস পানির ঘনত্ব কমিয়ে দেয়, যার ফলে বড় বড় জাহাজ নিমিষেই ডুবে যেতে পারে। তবে কিছু কিছু গবেষণা বলছে দুর্ঘটনাগুলোর কারণ মূলত এখানকার অস্বাভাবিক ম্যাগনেটিক ফিল্ড। এখানে কম্পাস সঠিকভাবে রিডিং দেয় না। তবে পৃথিবীতে এমন আরো অনেক জায়গা রয়েছে যেখানে কম্পাসের রিডিং সঠিকভাবে পাওয়া যায় না। এছাড়াও বারমুডা ট্রায়াঙ্গেলের ওই এলাকাটি হ্যারিকেন প্রবণ অঞ্চল। পৃথিবীতে যেসব দেশে সবচেয়ে বেশি সামুদ্রিক ঝড় দেখা যায় তাদের মধ্যে শীর্ষে রয়েছে চীন, এরপরে রয়েছে যুক্তরাষ্ট্র এবং কিউবা। মজার ব্যাপার হলো কিউবা এবং যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা এই অঞ্চলেই অবস্থিত। গবেষকরা মনে করছেন এই অঞ্চলে জাহাজ ও উড়োজাহাজ নিখোঁজ হওয়ার যেসব থিওরি আজ পর্যন্ত শোনা গেছে তার কোনো ভীতি নেই। তাদের মতে এই এলাকা দিয়ে ইউরোপ, আমেরিকা ও ক্যারিবীয় অঞ্চলে প্রচুর জাহাজ চলাচল করে, এমনকি অসংখ্য উড়োজাহাজেরও নিয়মিত যাতায়াত রয়েছে। গবেষণায় দেখা গেছে প্রতি বছর বিশ্বজুড়ে যে পরিমাণ জাহাজ ও বিমান দুর্ঘটনার শিকার হয় তার তুলনায় বারমুডা ট্রায়াঙ্গেল এলাকায় দুর্ঘটনার সংখ্যা স্বাভাবিকের চেয়ে বেশি নয়। অর্থাৎ গবেষকদের মতে এটা খুবই সাধারণ ব্যাপার। তাহলে বারমুডা ট্রায়াঙ্গেল কি সত্যিই রহস্যময়, নাকি এটি শুধুই আমাদের কল্পনার ফল? যাই হোক, এই অঞ্চলটি এখনো আমাদের মনে কৌতূহল এবং রোমাঞ্চের অনুভূতি জাগিয়ে তোলে। দর্শক, যদি আপনি এই ভিডিওটি উপভোগ করে থাকেন তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন, আর কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না।